Welcome to Conceptia Politika. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গিল্ড সোশ্যালিজম বা সংঘমূলক সমাজতন্ত্র। তো এই সংঘমূলক সমাজতন্ত্র এই ধারণাটি কিন্তু পুরোপুরি হচ্ছে ইংরেজ ধারণা। গিল্ড সোশ্যালিজমের জন্ম কিন্তু ইংল্যান্ডে, অর্থাৎ এর প্রধান প্রবক্তা হচ্ছেন ইংরেজ তাত্ত্বিকরা। গিল্ড সোশ্যালিজমের যারা তাত্ত্বিক তারা সকলেই ইংল্যান্ডের যে ফেবিয়ান সোসাইটি ছিল সেই ফেবিয়ান সোসাইটির সদস্য ছিলেন। অর্থাৎ আগে তারা চাইছিলেন যে ফেবিয়ানিজমের মাধ্যমে সমাজতন্ত্র প্রতিষ্ঠা, কিন্তু ফেবিয়ানিজমের প্রতি তারা শেষ পর্যন্ত আস্থা রাখতে পারলেন না, বিশ্বাস রাখতে পারলেন না। বরঞ্চ ফেবিয়ান ফেবিয়ান সোসাইটির যে কাজকর্ম ক্রিয়াকলাপ তার প্রতি তারা বীতশ্রদ্ধ হয়ে পড়লেন। সুতরাং তারা এই ফেবিয়ান সোসাইটি ত্যাগ করে গিল্ড সোশ্যালিজম প্রতিষ্ঠার জন্য একটা গিল্ড প্রতিষ্ঠা করার চেষ্টা করলেন, ন্যাশনাল গিল্ড। তো তার আগে একটু বলি যে এই গিল্ড কথাটা এলো কোত্থেকে বা গিল্ড কথাটার অর্থটা কী। তারা এই ধারণাটা পেয়েছিলেন মধ্যযুগীয় ইউরোপে শিল্পের যে পরিচালন ব্যবস্থা ছিল সেই পরিচালন ব্যবস্থা থেকে। মধ্যযুগের ইউরোপে আমরা যদি দেখি সেখানে কোনো বৃহৎ শিল্প ছিল না, ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কারিগরি শিল্প ছিল। তাহলে এই কারিগরি শিল্পে কিছু কিছু কয়েকজন মিলে বা কয়েকটি শিল্প মিলে এক একটা কী করা হতো না গোষ্ঠী তৈরি করা হতো। এই এক একটা গোষ্ঠীকে বলা হতো গিল্ড। এই গোষ্ঠীগুলোই কিন্তু কি শিল্প পরিচালনা করতো, কি উৎপাদন হবে, কীভাবে উৎপাদন হবে করা যাবে, কোনটা উৎপাদন করলে ভালো হবে, কোনটা উৎপাদন করলে বিক্রি ভালো হবে বা ভোক্তারা উপকৃত হবে, এই সমস্ত বিষয়ে সিদ্ধান্ত নিত সে কিন্তু সেই গিল্ডগুলো। এরকম ছোট ছোট গিল্ড গঠন করে এই শিল্প ব্যবস্থাটাকে নিয়ন্ত্রণ করা হতো। এই ব্যাপারে কিন্তু রাষ্ট্রের তেমন কোনো হাত ছিল না, গিল্ডের সদস্যরাই কিন্তু সব ব্যাপারে তারা সিদ্ধান্ত নিতেন। তো এই ধারণাটা গিল্ড সোশ্যালিস্টরা প্রবর্তন করতে চাইলেন ইংল্যান্ডে। তাদেরও মূল কথা হলো যে শিল্পের ক্ষেত্রে রাষ্ট্রের মালিকানা থাক, অর্থাৎ শিল্পটা থাক রাষ্ট্রীয় মালিকানায়, কিন্তু শিল্প নিয়ন্ত্রিত হোক বা শিল্প পরিচালিত হোক গিল্ডের মাধ্যমে, অর্থাৎ এ ব্যাপারে রাষ্ট্র আর কোনো রকম হস্তক্ষেপ করবে না। সুতরাং আমরা দেখছি যে গিল্ড সোসাইটিরা রাষ্ট্রের উচ্ছেদ চাইছেন না, অর্থাৎ উল্টে তারা কি রাষ্ট্রের প্রয়োজনীয়তাকে স্বীকার করে নিচ্ছেন যে রাষ্ট্রের প্রয়োজনীয়তা আছে বিশেষ কিছু ক্ষেত্রে, যেমন নিরাপত্তার ক্ষেত্রে বা দেওয়ানি বা ফৌজদারি যে আইন, সে আইন প্রয়োগের ক্ষেত্রে, কিন্তু জনস্বাস্থ্যকর কার্য কার্যাবলীর ক্ষেত্রে, এইগুলোর ক্ষেত্রে কিন্তু রাষ্ট্রের প্রয়োজনীয়তা আছে। কিন্তু শিল্পের ব্যাপারে, অর্থাৎ শিল্পের উৎপাদন কী হবে, শিল্প <clears throat> উৎপাদিত দ্রব্য কীভাবে বণ্টিত হবে, এ ব্যাপারে যেন রাষ্ট্র কোনো রকম হস্তক্ষেপ না করে, এটা তারা চাইছেন। তো এই গিল্ড সোশ্যালিস্টদের মধ্যে প্রধান যারা প্রবক্তা ছিলেন তাদের মধ্যে হচ্ছেন এজে পেন্টি, তারপরে হবসন, অরেঞ্জ এবং অবশ্যই জিডিএইচ কোল। এজে পেন্টি কিন্তু প্রধান প্রবক্তা অর্থাৎ এই গিল্ড সোশ্যালিজম প্রতিষ্ঠার ক্ষেত্রে। এই জন্য এজে পেন্টিকে বলা হয় গিল্ড সোশ্যালিজমের জনক। এজে পেন্টি উনিশশো পাঁচ সালে একটা বই প্রকাশ করলেন। এই বইটার নাম ছিল the restoration of guild socialism. তো এই গ্রন্থে তিনি এই গিল্ড সোসাইটি কেমন হবে বা গিল্ডের কাজ কারবার কী হবে এ বিষয়ে তিনি সবিস্তারে ব্যাখ্যা করলেন এবং ব্যাখ্যা করার পর তার যেই মতামত, তার এই বক্তব্য, এটা এই গিল্ড সোসাইটির কাছে রাখা হলো। পেন্টি লক্ষ্য করলেন যে মধ্যযুগের যে ইউরোপ ইউরোপে যে শিল্প ব্যবস্থা, সেই শিল্প ব্যবস্থার ক্ষেত্রে শ্রমিকদের একটা আলাদা স্বাধীনতা ছিল। অর্থাৎ শিল্পের যে উৎপাদন হবে, এই উৎপাদনের ক্ষেত্রে তারা স্বাধীনতা ভোগ করত। শিল্পের যে সৌন্দর্যায়ন, সেই সৌন্দর্যায়নের উপর গুরুত্ব গুরুত্ব দেওয়া হতো এবং <clears throat> যেহেতু স্বাধীনভাবে শ্রমিকরা তাদের শিল্প উৎপাদন করতে পারত, সেই তো শ্রমিকদের মধ্যে কারিগরি দক্ষতাও কিন্তু খুব বৃদ্ধি পেত। কিন্তু বর্তমান ইংল্যান্ডে, অর্থাৎ যে সময় তারা এই তত্ত্ব রচনা করছেন বা এই ধারণাটা দিচ্ছেন, সেই সময় বলছেন কি না, এইটা এখন বৃহদায়তন শিল্প, এই বৃহদায়তন শিল্পের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে উৎপাদন এবং বন্টনের ক্ষেত্রে শ্রমিকের কিন্তু তেমন কোনো ভূমিকা থাকছে না। অর্থাৎ এর ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে কি না, একদিকে হচ্ছে শিল্পের যে একটা সৌন্দর্যায়ন, অর্থাৎ একজন শ্রমিক তার চিন্তা ভাবনা বুদ্ধি সব কিছু <clears throat> ব্যবহার একটা বস্তু উৎপাদন করবে, সেই ব্যাপারটা থাকছে না। আর দ্বিতীয়ত কি, এইটা না থাকার ফলে শিল্পের কাজে কিন্তু শ্রমিকরা আগ্রহ হারাচ্ছে, ফলে তাদের যে কারিগরি দক্ষতা, এই দক্ষতাটাও কিন্তু আস্তে আস্তে কমছে। সুতরাং তিনি চাইলেন কি না আবার সেই মধ্যযুগীয় ইউরোপের মতো গিল্ড সিস্টেমে ফিরে যেতে। এরকম গিল্ড তৈরি হোক কয়েকটা শিল্পকে নিয়ে, এবং সেই গিল্ডগুলো নিজেরাই সিদ্ধান্ত নিক এবং এই গিল্ডগুলো নিজেরাই নিজেদের দ্বারা নিয়ন্ত্রিত হোক।
তো এই যে পিন্টি যে এই ক্ষুদ্র ক্ষুদ্র গিল্ডের কথা বললেন মধ্যযুগের ইউরোপের মতো, এইটা কিন্তু অন্যান্য যারা গিল্ড সোশ্যালিস্ট আছেন বা সংঘমূলক সমাজতন্ত্রের প্রবক্তা, তারা কিন্তু এই সহমত পোষণ করেননি। তারা বললেন না, একটা ন্যাশনাল গিল্ড প্রতিষ্ঠা করতে হবে, অর্থাৎ একটা জাতীয় গিল্ডের মাধ্যমে সমস্ত কিছু নিয়ন্ত্রিত হোক শিল্পের, অর্থাৎ শিল্পের মালিকানা রাষ্ট্রই থা রাষ্ট্রের হাতেই থাক, কিন্তু শিল্পটা নিয়ন্ত্রিত হোক এই ন্যাশনাল গিল্ডের মাধ্যমে। অর্থাৎ ন্যাশনাল গিল্ড সব কিছু সিদ্ধান্ত নেবে শিল্পের ব্যাপারে, শিল্পের ব্যাপারে রাষ্ট্রের কোনো রকম কোনো হস্তক্ষেপ থাকবে না, কোনো রকম কোনো নিয়ন্ত্রণ রাষ্ট্রের থাকবে না। অর্থাৎ উৎপাদন, ভোগ এবং বন্টনের ক্ষেত্রে শিল্পের সমস্ত কিছু কি সমস্ত কিছুর ব্যাপারে সিদ্ধান্ত নেবে কে না এই গিল্ড। এই সূত্রে গিল্ড সোশ্যালিস্টরা উনিশশো পনেরো সালে ইংল্যান্ডের ন্যাশনাল গিল্ড লীগ প্রতিষ্ঠা করলেন এবং গিল্ড লীগ প্রতিষ্ঠা করার পর গিল্ডের কাজকর্ম কী হবে না হবে সে বিষয়ে তারা চিন্তাভাবনা শুরু করলেন। ন্যাশনাল গিল্ড লীগের প্রধান উদ্দেশ্যই হচ্ছে শিল্পের নিয়ন্ত্রণ ব্যবস্থাটা বা শিল্পের পরিচালন ব্যবস্থাটা রাষ্ট্রের হাত থেকে পুরোপুরি গিল্ডের হাতে নিয়ে নেওয়া এবং গিল্ডের মাধ্যমে এই পরিচালন ব্যবস্থা বা নিয়ন্ত্রণ ব্যবস্থাটাকে চালু করা। এবং আস্তে আস্তে কী হবে, তাহলে পুরোপুরি শিল্পের নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং শিল্পের পরিচালন ব্যবস্থা, অর্থাৎ শিল্পের কীভাবে কী উৎপাদন হবে, কীভাবে উৎপাদিত হবে, সেখানে যেমন একদিকে শ্রমিকের স্বাধীনতা থাকবে, তেমনি শ্রমিকের স্বাধীনতা থাকলে শ্রমিকদের কারিগরি দক্ষতা বৃদ্ধি পাবে। এর ফলে কি হবে, অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু এই গিল্ডগুলো খুব শক্তিশালী হবে। সুতরাং আস্তে আস্তে রাষ্ট্রের ক্ষমতাটা মিনিমাইজ হয়ে যাবে, ধীরে ধীরে কিন্তু এইভাবে সমাজতন্ত্রের পথে এগোনো যাবে। সুতরাং সমাজতন্ত্রের মূল কথা যদি হয় যে শ্রমিকদের স্বার্থ রক্ষা, শ্রমজীবীদের স্বার্থ রক্ষা, তাহলে এই গিল্ড সিস্টেমটা কিন্তু সেক্ষেত্রে ফলপ্রসূ হবে, এই ধারণা কিন্তু তারা পোষণ করলেন। এবং এ বিষয়ে আরেকজন ইংরেজ তাত্ত্বিক যিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন তিনি হচ্ছেন জিডিএইচ কোল। কোল এ বিষয়ে দুটো গ্রন্থ লিখেছিলেন, গুরুত্বপূর্ণ গ্রন্থ। তা প্রথমটি হচ্ছে যেটি উনিশশো সতেরো সালে প্রকাশিত হয়, সেটি হচ্ছে a self government in industry, এবং আরেকটি গ্রন্থ যেটি উনিশশো কুড়ি সালে প্রকাশিত হয় সেটি হচ্ছে গিল্ড সোশ্যালিজম রিস্টেটেড। সুতরাং এই গ্রন্থ দুটোর মধ্যে তিনি কিন্তু এই গিল্ড সোশ্যালিজম কী চায়, গিল্ড সোশ্যালিজমের মূল বক্তব্যটা কী, বা গিল্ড সোশ্যালিস্টরা কী বলতে চাইছেন, সেই ব্যাপারে কিন্তু তিনি একটা পরিষ্কার মতামত ব্যক্ত করেন এই গ্রন্থগুলোর মধ্য দিয়ে। তো সেখানে আমরা যদি দেখি, তো সেখানে দেখব তিনি চাইছেন যে এই যে গিল্ড, গিল্ডের মধ্যে কি থাকবে, একটা গণতান্ত্রিকতার পরিবেশ থাকবে।
তো এখানে তিনি এইগুলো যদি আমরা দেখি তাহলে এখানে দেখব তিনি বলছেন যে গিল্ড পরিচালনার ক্ষেত্রে একটি গণতান্ত্রিক পরিবেশ থাকবে। কীরকম না, এই যে গিল্ডের যা সিদ্ধান্ত নেওয়া হবে তা সকল সদস্যের সম্মিলিত মতামতের ভিত্তিতেই নেওয়া হবে এবং সকল গিল্ড সদস্যদের সম্মিলিত সদস্যের সম্মতিতে সিদ্ধান্ত ক্রমেই শিল্প পরিচালিত হবে। শিল্প কি কীভাবে কি উৎপাদিত উৎপাদন হবে, কি বস্তু উৎপাদন করা হবে না হবে, সেক্ষেত্রে গিল্ডই সিদ্ধান্ত নেবে। সুতরাং একথা পরিষ্কার যে গিল্ড সোশ্যালিস্টরা যেটা চাই বলতে চাইছেন যে শিল্প পরিচালনার ক্ষেত্রে শ্রমিকরা স্বাধীন ভূমিকা পালন করবে এবং শ্রমিকরা এই শিল্প পরিচালনার ক্ষেত্রে সরাসরি অংশগ্রহণ করতে পারবে, অর্থাৎ তাদের বক্তব্য, তাদের মতামত সেটা সরাসরি গৃহীত হবে। রাষ্ট্রের এক্ষেত্রে কিন্তু কোনো রকম নিয়ন্ত্রণ ক্ষমতা থাকবে না। আর রাষ্ট্র আইন করলো, রাষ্ট্র কিছু আদেশ জারি করলো, তার ভিত্তিতে শিল্প পরিচালনা হবে, এটা কিন্তু গিল্ড সোশ্যালিস্টরা চাই চাইছেন না। তারা চাইছেন যে শিল্প পরিচালিত হোক এই গিল্ডের সদস্যদের সিদ্ধান্ত ক্রমে। আর গিল্ডের সদস্যরা কারা হবেন না, গিল্ডের সদস্যরা অবশ্যই শ্রমিকরা, শিল্পে যারা অংশগ্রহণ করছেন। অর্থাৎ এখানে পার্টিসিপেটরি যে ডেমোক্রেসি, অংশগ্রহণমূলক গণতন্ত্র, এই গণতন্ত্রের ধারণাটাও কিন্তু এখান থেকে আসছে। সুতরাং গিল্ড পরিচালিত হবে পুরোপুরি গণতান্ত্রিক পদ্ধতিতে এবং কি আর সকলের সক্রিয় অংশগ্রহণ থাকবে এই সিদ্ধান্তের ক্ষেত্রে, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে। এইভাবে কিন্তু গিল্ড পরিচালিত হবে। আর গিল্ডের গিল্ড সোশ্যালিজম কখনোই রাষ্ট্রের কিন্তু ধ্বংস চাইছেন না, অর্থাৎ রাষ্ট্রকে ধ্বংস করে দাও, সেখানে সরাসরি শ্রমিকদের নিয়ন্ত্রণ ক্ষমতা কায়েম হোক বা শ্রমিকদের হাতে রাষ্ট্রীয় ক্ষমতা থাক, এটা কিন্তু গিল্ডরা চাইছেন না। গিল্ড সোশ্যালিস্টরা শুধু চাইছেন কি না, গিল্ড সোশ্যালিস্টরা চাইছেন শিল্পের নিয়ন্ত্রণ ক্ষমতাটা এই গিল্ডের মাধ্যমে হোক, এখানে রাষ্ট্র যাতে কোনো রকম হস্তক্ষেপ না করে। তাহলে রাষ্ট্র যদি কোনো রকম হস্তক্ষেপ না করে তাহলে কি হবে না, শ্রমিকরা স্বাধীনভাবে কাজ করতে পারবে। শ্রমিকরা যদি স্বাধীনভাবে কাজ করতে পারে তাহলে তাদের মধ্যে কি আগ্রহ বৃদ্ধি পাবে, এবং আগ্রহ বৃদ্ধি পেলে কি হবে, তাদের কারিগরি দক্ষতা যেমন বৃদ্ধি পাবে সেরকম উৎপাদনও বৃদ্ধি পাবে। অর্থাৎ রাষ্ট্রের নির্দেশে বা রাষ্ট্র কোনো আদেশ দিল বা রাষ্ট্র আইন তৈরি করে দিল, তার সেই পরিপ্রেক্ষিতে কিন্তু কখনো শিল্পের বৃদ্ধি পেতে পারে না। এতে শিল্পর উৎপাদনও বৃদ্ধি পায় না এবং শিল্পের সৌন্দর্যায়নও রক্ষিত হয় না। সুতরাং পুঁজিবাদী ব্যবস্থার যে রাষ্ট্রীয় শিল্প নিয়ন্ত্রণ ব্যবস্থা, সেই নিয়ন্ত্রণ ব্যবস্থার অবসান ঘটাতে হবে। পুঁজিবাদী রাষ্ট্রের শিল্প নিয়ন্ত্রণের যে ব্যবস্থা, এই নিয়ন্ত্রণ ব্যবস্থার অবসান চাইছেন গিল্ড সোশ্যালিস্টরা। ঠিক আছে, রাষ্ট্রের ধ্বংস চাইছেন না, রাষ্ট্রকে রাষ্ট্রের বিলুপ্তির পথে চাই যাচ্ছেন না এনার মানে গিল্ড সোশ্যালিস্টরা।
গিল্ড সোশ্যালিস্টরা রাষ্ট্রের বিলুপ্তি চাইছেন না, রাষ্ট্রের ধ্বংসের পথে যাচ্ছেন না। রাষ্ট্র থাক, রাষ্ট্রের মালিকানাধীনই থাক শিল্প ব্যবস্থা, কিন্তু শিল্পের নিয়ন্ত্রণ ব্যবস্থা পুরোপুরি থাক এই গিল্ডের হাতে। অর্থাৎ গিল্ডের হাতে থাকা মানে শ্রমিকদের হাতেই থাকলো এই শিল্পের নিয়ন্ত্রণ ব্যবস্থা। অর্থাৎ শিল্প নিয়ন্ত্রণের ক্ষেত্রে, শিল্প পরিচালনার ক্ষেত্রে সমস্ত সিদ্ধান্ত কিন্তু নেবে এই শ্রমিকরাই। শ্রমিকরাই যেহেতু গিল্ডের সদস্য, অবশ্যই শিল্পের ক্ষেত্রে কি হবে না একটা শ্রীবৃদ্ধি হবে এবং আস্তে আস্তে ধীরে ধীরে শ্রমিকদের একটা প্রাধান্য প্রতিষ্ঠা হবে এবং শ্রমিকদের প্রাধান্য প্রতিষ্ঠার মাধ্যমে কি হবে না সমাজতন্ত্রের পথে কিন্তু এগিয়ে যাওয়া যাবে। এটাই কিন্তু গিল্ড সোশ্যালিস্টরা চাইছেন। তাহলে গিল্ড সোশ্যালিস্টদের সাথে সিন্ডিক্যালিস্টদের প্রধান পার্থক্যটা হচ্ছে এই, সিন্ডিকেট সিন্ডিক্যালিস্ট যারা, তারা চাইছেন রাষ্ট্র, এই পুঁজিবাদী রাষ্ট্রকে ধ্বংস করে দাও। সিন্ডিক্যালিস্টরা কী চাইছেন না সিন্ডিক্যালিস্টরা চাইছেন শ্রমিকদের লাগাতার বিপ্লবের মাধ্যমে, এই ধর্মঘট, হরতাল, অন্তর্ঘাত প্রভৃতির মাধ্যমে কি না পুঁজিবাদী রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করে দাও, পুঁজিবাদী রাষ্ট্র ব্যবস্থাটাকে ধ্বংস করে রাষ্ট্রীয় ক্ষমতাটা নিজের হাতে নিয়ে নাও, অর্থাৎ শ্রমিক সংগঠনের হাতে সমস্ত ক্ষমতাটা চলে আসুক, শ্রমিক সংগঠন সমস্ত ক্ষমতাটা নিয়ে তারাই পরিচালিত করবে রাষ্ট্রে, অর্থাৎ রাষ্ট্রের ধ্বংস সাধনে তারা বিশ্বাসী। কিন্তু গিল্ড সোশ্যালিস্ট যারা, অর্থাৎ যারা গিল্ড সোশ্যালিজমের প্রবক্তা, তারা কিন্তু রাষ্ট্রের ধ্বংস চাইছেন না। রাষ্ট্রের কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, অর্থাৎ সেগুলোকে <clears throat> সেই জন্য রাষ্ট্রের প্রয়োজন আছে বলে তারা স্বীকার করে নিচ্ছেন। আর কি না তারা শুধু চাইছেন যে শিল্পের ক্ষেত্রে, শিল্প নিয়ন্ত্রণের ক্ষেত্রে, শিল্প পরিচালনার ক্ষেত্রে কিন্তু রাষ্ট্র কোনো রকম মাথা ঘামাবে না। এক্ষেত্রে যেমন সমস্ত সিদ্ধান্ত নেবে এই গিল্ড, অর্থাৎ ন্যাশনাল যে গিল্ড প্রতিষ্ঠা হবে সেই ন্যাশনাল গিল্ড সমস্ত বিষয়ে সিদ্ধান্ত নেবে। এবং তারা শুধু শিল্পের ক্ষেত্রে নয়, শিল্প আরও অন্যান্য যে পরিষেবা ক্ষেত্রগুলো আছে সমস্ত পরিষেবার ক্ষেত্রেই তারা চাইছেন কি না এরকম গিল্ড গঠন হোক এবং গিল্ডের মাধ্যমেই সেই পরিষেবাগুলোর ক্ষেত্রে সমস্ত সিদ্ধান্ত নেওয়া হোক, অর্থাৎ গিল্ডের সদস্যরাই ওই সমস্ত ব্যাপারে সিদ্ধান্ত নেবে, রাষ্ট্র কোনো রকম এখানে হস্তক্ষেপ করবে না। অর্থাৎ রাষ্ট্রের যে ক্ষমতা, সেই ক্ষমতাটাকে আস্তে আস্তে মিনিমাইজ করে দেওয়া হচ্ছে, কমিয়ে দেওয়া হচ্ছে। কমিয়ে দিয়ে কী হচ্ছে না ধীরে ধীরে এই যে শ্রমজীবী মানুষের, শ্রমিকদের এবং অন্যান্য পরিষেবায় যারা যুক্ত আছেন শ্রমজীবী মানুষ, তাদের তাদের নিয়ন্ত্রণ ক্ষমতাটা কায়েম করার চেষ্টা করা হচ্ছে এই গিল্ড সোশ্যালিজমের মাধ্যমে। এটাই হচ্ছে গিল্ড সোশ্যালিজমের মূল বক্তব্য। এবং সিন্ডিক্যালিস্টদের সাথে প্রধান পার্থক্যটা হচ্ছে কিন্তু এটাই, অর্থাৎ সিন্ডিক্যালিস্টরা নৈরাজ্যবাদীর মতো রাষ্ট্রের ধ্বংস চাইছেন, পুঁজিবাদী রাষ্ট্রকে ধ্বংস করে দাও, পুঁজিবাদী রাষ্ট্রের অস্তিত্ব থাকবে না, অর্থাৎ বিদ্রোহের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে এই পুঁজিবাদী রাষ্ট্রের ধ্বংস করতে হবে। কিন্তু গিল্ড সোশ্যালিস্টরা রাষ্ট্রের ধ্বংস সাধন চাইছেন না। রাষ্ট্র কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, যেমন আগে বললাম আমি যে প্রতিরক্ষামূলক বা দেওয়ানি ফৌজদারি আইন বিধি প্রণয়নের ক্ষেত্রে বা জনকল্যাণকর যে সমস্ত কাজ আছে, রাস্তাঘাট তৈরি, স্কুল কলেজ, এই শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, এগুলো এগুলোর ক্ষেত্রে রাষ্ট্রের কিন্তু ভূমিকা আছে। সুতরাং রাষ্ট্র এই কাজগুলো করুক, কিন্তু এই শিল্পের নিয়ন্ত্রণের ক্ষেত্রে বা অন্যান্য পরিষেবাগুলো নিয়ন্ত্রণের ক্ষেত্রে রাষ্ট্র কিন্তু কোনো রকম ভূমিকা পালন করবে না। এগুলো পুরোপুরি নিয়ন্ত্রিত হবে গিল্ডের দ্বারা। অর্থাৎ এই ন্যাশনাল গিল্ড প্রতিষ্ঠা হবে, ন্যাশনাল গিল্ড লীগ প্রতিষ্ঠা হবে। এই ন্যাশনাল গিল্ড লীগ প্রতিষ্ঠার মাধ্যমে এই সবগুলোর কিন্তু নিয়ন্ত্রিত হবে। এটাই হচ্ছে গিল্ড সোশ্যালিজমের মূল বক্তব্য। এবং সিন্ডিক্যালিস্টদের সাথে গিল্ড সোশ্যালিস্টদের মৌলিক পার্থক্যটা হচ্ছে কিন্তু এখানে, অর্থাৎ এই চিন্তা ভাবনার মধ্যে সিন্ডিক্যালিস্টরা যা চিন্তা ভাবনা করছেন এবং গিল্ড সোশ্যালিস্ট যারা তারা যে চিন্তা ভাবনা করছেন তাদের মধ্যে কিন্তু এই এটা মানে মৌলিক পার্থক্যটা হচ্ছে এখানে। কেন এটা মনে রাখতে হবে যে গিল্ড সোশ্যালিস্ট যারা তারা সবাই একসময় কি ফেবিয়ান সোসাইটির সদস্য ছিলেন এবং ফেবিয়ানিজমের মূল বক্তব্য হচ্ছে কি ধীরে ধীরে আস্তে আস্তে সময় নিয়ে সমাজতন্ত্রকে প্রতিষ্ঠা করা। সুতরাং তাদের মানসিকতার মধ্যেও কিন্তু এটাই ছিল যে ধীরে ধীরে আস্তে আস্তে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। কিন্তু ফেবিয়ানিজম যে পথে এগোতে চাইছিল সেই পথটা ঠিক ছিল না, সে সে তার জন্য তারা বেরিয়ে আসলেন সেখান থেকে। এবার সেখান থেকে বেরিয়ে এসে এইভাবে এই ন্যাশনাল গিল্ড লীগ প্রতিষ্ঠা করে আস্তে আস্তে সমাজতন্ত্রের পথে এগিয়ে যাওয়া যাবে বা সমাজতন্ত্রকে প্রতিষ্ঠা করা যাবে বলে তাদের ধারণা ছিল।